আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সূচকের 20 নম্বর অঙ্কটা, ছোট অঙ্ক কিন্তু হবে অনেক বড়, আমি তোমাদেরকে অনেক সহজ নিয়মে করানোর চেষ্টা করব। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। হয়তো এটা অনেকে পারো না, দেখতে দেখা যায় ছোট, কিন্তু এই অঙ্কটা অনেক বড় হয়। দেখো আমি কিভাবে করাই, আশা করি তোমাদের অনেক উপকার হবে। 4.1-এর 20 নাম্বার অঙ্কটা, 4.1-এর 20 শুরু করতেছি প্রিয় শিক্ষার্থী, একটু খেয়াল করো। টুর উপরে এক্স দিলাম, মধ্যে প্লাস টুর উপরে ওয়ান ইন্টু টুর উপরে মাইনাসের এক্স। দেখো তো প্রিয় শিক্ষার্থী, কিছু বুঝছো কিনা? আমি কি করছি বলো তো? শুধু এই টু আলাদা করলাম, এই এক্স দিয়ে আলাদা করলাম। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি যে কোনো সংখ্যার উপরে যখন মাইনাস থাকে, মাইনাস দৌড়ানোর জন্য উপরে ওয়ান দিতে হয়। দেখো আমরা কি করতেছি, টু এক্স এর জায়গাতে আমরা টু এক্স লিখলাম। প্রিয় শিক্ষার্থী, এখন দেখো তো টু ওয়ান দিলে যে কথা, না দিলে একই কথা, ইন্টু মাইনাসটার জন্য ওয়ান বাই টুর উপরে এক্স। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝছো, শুধু মাইনাসটা কার উপরে ছিল, টুর উপরে জন্য ওয়ান দিছি, সমান সমান থ্রি। প্রিয় শিক্ষার্থী, এখন দেখো তো টুর উপরে কি আছে বলো তো, এক্স প্লাস, এখানে টু ও টু হবে, টুর উপরে কি আছে বলো তো, এক্স সমান সমান থ্রি। প্রিয় শিক্ষার্থী, এখন থেকে শুরু হবে। দেখো আমরা এখানে কি লিখলাম বলো তো, এ, এখানে টু বাই নিচে কি লিখলাম, এ সমান সমান থ্রি। সাইড ব্র্যাকেটে দেখাই দিলাম টুর উপরে এক্স সমান সমান এ, আমরা ধরে নিছি। অঙ্কটা করতে সুবিধা, এটাতেও আমরা অঙ্কটা করতে পারবো, কিন্তু এভাবে সুবিধার জন্য আমরা ধরে নিছি। এখন আসো আমরা গুণ করি, এ এ কি হবে বলো তো প্রিয় শিক্ষার্থী, এ এ এ স্কোয়ার প্লাস টুর জায়গায় টু, নিচে কি লিখলাম বলো তো, এ সমান সমান থ্রি। প্রিয় শিক্ষার্থী দেখো তো উপরটা কিভাবে আছে, এ স্কোয়ার প্লাস টু সমান সমান থ্রি এ ও থ্রি এ। প্রিয় শিক্ষার্থী এখন দেখো তো এই প্লাসে three A, A square plus sorry A square minus three A plus two সমান সমান জিরো। প্রিয় শিক্ষার্থী এখন একটু এই জায়গাটা বুঝো, আমরা প্রথমে এই যে এই মানটা বসাইলাম, মধ্যে প্লাস ওয়ান, টুর উপরে ওয়ান দিলাম, ইন্টু টুর উপরে মাইনাসের এক্স দিলাম। দেখো তো বুঝছো কিনা, যেহেতু আমাদের বেস একই আছে, দেখো আমরা শুধু পৃথক করলাম এটার জায়গাতে এটা। আমরা জানি মাইনাস দূরে গেলে উপরে কি দিতে হবে বলো তো, ওয়ান দিতে হবে, আমরা ওয়ান দিলাম। দেখো টু ও টু উপরে তুললাম, এই যে two x two power x, এই যে এটার মান আমরা কি ধরলাম বলো তো, এ, এটার পরিবর্তে আমরা এ লিখছি। এখন আসো এ এ কি হয়, এ স্কোয়ার প্লাস টু, উপরটা যেভাবে আছে থ্রি এ ও থ্রি এ, উপরটা স্কোয়ার এ স্কোয়ার প্লাস এ থ্রি, এই সাইডে মাইনাস এ থ্রি এ প্লাস এ টু। এখন আসো প্রিয় শিক্ষার্থী, আমরা এটা মিডল ফ্যাক্টর পড়ছে। স্যার আপনি কেমনে বুঝলেন মিডল ফ্যাক্টর অঙ্ক দেখে বোঝা যায় কিভাবে? মিডল ফ্যাক্টর চিনতে হলে প্রথমে স্কোয়ার থাকবে, পরেরটা থাকবে স্কোয়ার ছাড়া সংখ্যা, স্কোয়ার স্কোয়ার ছাড় মানে স্কোয়ার থাকবে না, সংখ্যাটার সাথে চলক থাকবে, কিন্তু তৃতীয়টার মধ্যে শুধু সংখ্যা থাকবে, চলক থাকবে না। এইরকমের যে কোনো সংখ্যা এ থাকতে পারে, এম থাকতে পারে, পি থাকতে পারে, যেভাবেই থাকুক, যখন দেখবে প্রথম স্কোয়ার দেওয়া একটা সংখ্যা আছে চলকে, এই চলকের মধ্যে স্কোয়ার নাই, এরপরে সংখ্যা, এই রকমের গঠনে যে কোনো সংখ্যা থাকবে তখন এটাকে মিডল ফ্যাক্টর করতে হয়। আমরা এটাকে মিডল ফ্যাক্টর করবো। দেখো করতেছি A square minus two A minus A plus two সমান সমান 0। স্যার কি করছেন আপনি? দেখো মিডল মানে মধ্যেরটারে ভাঙবা, ভাঙলাম 3 রে, 2 একে 2, 2 একে 2, 2 আর একে কত বলো তো 3। মিডল ফ্যাক্টরের নিয়ম হচ্ছে মধ্যেরটাকে এমন ভাবে ভাঙবা, কেমন ভাবে, যেমন যোগ অথবা বিয়োগ করলে আগের অবস্থানে চলে যায় এবং গুণ করলে যেমন আমাদের এই সংখ্যাটার সাথে মিলে। এই দেখো দুইটা এ আর এখানে একটা এ, তিনটা মিলে নাই বলো তো প্রিয় শিক্ষার্থী। এখন দেখো 2 একে 2, দেখো তো গুণ করে মিলছে কিনা, মিলছে। এখন আসো প্রিয় শিক্ষার্থী, দুটোর মধ্যে আমরা কি কমন যায় দেখো তো, দুটোর মধ্যে এ আছে, আমরা এ একটা এ কমন নিলাম, দুইটা এ থেকে আমরা একটা এ নিয়ে নিছি, তাকে কি বলতো একটা এ মাইনাস এ চলে গেছে, তাকে কি বলতো 2। প্রিয় শিক্ষার্থী এখন দেখো এটার মধ্যে এ আছে, এটার মধ্যে এ নাই, কমন নাই, এটার মধ্যে 2 আছে, এটার মধ্যে 2 নাই, কিচ্ছু কমন না থাকলে সবসময় তোমরা নিজের থেকে 1 নিবা। তো 1 নিলে যেটা আছে এটা প্লাস মাইনাস এটা কি হবে বলতো মাইনাস হবে, সমান সমান 0। প্রিয় শিক্ষার্থী এখন দেখো তো এই দুইটা মিলছে না, দুইটার থেকে একটা নিবা এ মাইনাস 2, আর এই দুইটা মিলে নাই, তাকে কি বলতো এ মাইনাস 1 সমান সমান 0। প্রিয় শিক্ষার্থী এখন দেখো তো আমাদের হয় অথবা চলে আসে, এটা একটা সংখ্যা এটা একটা সংখ্যা, আমরা এখন লিখবো হয় কি হয় বলতো, হয় কি হয় এ মাইনাস 2 সমান সমান 0 অথবা কি অথবা দেখো এখানে কি আছে এ মাইনাস 1 সমান সমান 0। প্রিয় শিক্ষার্থী এখন এই জায়গাটা বুঝতে হবে, আমরা প্রথমে লিখলাম এখানে এ, এর জায়গাত এ লিখলাম, দেখো এই মাইনাসের 2 ওই সাইডে দিলে কি হবে বলতো প্লাসের 2, শেষ আমাদের স্টেপ। যদি আমরা না ধরতাম আমাদের এটাই রেজাল্ট ছিল, কিন্তু আমরা তো মান ধরে নিছি এর জায়গাতে, আমাদের অঙ্কতে এ নাই, এর পরিবর্তে লিখতে হবে 2-র উপরে কি বলতো এক্স, এখানে 2-র উপরে আমরা মনে মনে জানি কত আছে বলতো 1, 2 2 কাটা বলতো কি থাকে এক্স সমান সমান 1। এই যে আমরা একটা রেজাল্ট বাইর করে নিছি। এখন আসে প্রিয় শিক্ষার্থী এটা সেমই ভাবে এ সমান সমান কত বলতো 1, এই মাইনাসের 1 ওই সাইডে গেলে কি দেবো প্লাসের 1। প্রিয় শিক্ষার্থী দেখো তো 2-র উপরে আমরা জানি এর মান 2-র উপরে কত বলতো এক্স 1। আচ্ছা বলতো যে কোনো সংখ্যার উপরে 0 থাকলে রেজাল্ট কত হয় 1 না? যদি এর উপরে 0 থাকে রেজাল্ট কত হবে বলতো 1 না? তা আমরা যদি যে কোনো সংখ্যার উপরে 0 থাকলে 1 বসাতে পারে, আমরা পারি না 1 থাকলে যে কোনো সংখ্যার উপরে 0 দিতে, আমরা সেম ই 1 এর পরিবর্তে আমরা 2-র উপরে কি দিছি বলতো 0। স্যার আপনি কেন 2-র উপরে 0 দিলেন? কারণ আমাদের এখানে আসে 2 2 2 বাদ দেওয়ার জন্য। যদি 3 থাকতো আমরা 3-এর উপরে 0 দিতাম, 4 থাকলে আমরা 4 এর উপরে 0 দিতাম, কারণ আমরা জানি 4 এর উপরে 0 থাকলে রেজাল্ট কত হবে বলতো 1 হবে। প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা, আমরা এখানে 1 আছে, আমরা এটার পরিবর্তে আমরা এখানে 2 0 বসাইছি, 2 2 কাটা বলতো 1 সমান সমান কত বলতো 0। আশা করি প্রিয় শিক্ষার্থী বুঝছো, আমাদের রেজাল্ট শেষ। নির্ণেয় সমাধান কত বলতো 1 সমান সমান কত বলতো 1 অথবা বলতো প্রিয় শিক্ষার্থী কি এটা অথবা 1 সমান সমান 0। 0টা কিভাবে হয়েছে বুঝছো কিনা? আশা করি তোমরা পারবা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো, এই অঙ্কটা নিয়ে খামখেয়ালি করবো না।
অঙ্ক তুমি যদি বুঝে করো তোমার কাছে অনেক ভালো লাগবে, যদি মুখস্থ করো এই অঙ্ক থাকবে না, কারণ পরীক্ষায় তো হুবহু আসবে না, এর পরিবর্তে সংখ্যা চেঞ্জ করবে, চলক চেঞ্জ করবে, পাওয়ার চেঞ্জ করে আসতে পারে। তোমরা অঙ্ক মুখস্থ করার দরকার নেই, অঙ্কের নিয়ম শিখো, আশা করি সব অঙ্ক তোমাদের কাছে অত্যন্ত সহজ লাগবে। ভুলে অঙ্ক মুখস্থ করবে না, কোনোদিন এই অঙ্ক পরীক্ষায় দিতে পারবে না, মুখস্থ অঙ্ক দিয়ে কোনোদিন পাশ করতে পারবে না। দেখো সামনে এসএসসি পরীক্ষা, নিয়ম শিখো, পরীক্ষার মধ্যে ওইখানে কোনো সাজেশন পাইবে না, ওইখানে কোনো তোমার টিচারে তোমাকে দেখাই দিবে না, তুমি টিচারের প্রাইভেটের কাছে, প্রাইভেট টিচার কাছে পরে দিকে সব দিয়ে দিবে, ওইখানে এই সুযোগ সুবিধা পাবা না। তাই নিয়ম শিখো, আশা করি ভালো রেজাল্ট হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সব সময় আমরা যত টিচার আছি তোমাদের ভালো চাই, যেমন তোমরা ভালো রেজাল্ট করে আমাদের এবং তথা স্কুলে মা বাবার মান সম্মান বৃদ্ধি করতে পারো, সবার সুনাম বয়ে আনতে পারো। তার জন্য তোমাদের সবসময় আমি দোয়া করি তোমরা যেন ভালো রেজাল্ট করতে পারো। তার জন্য তোমরা এখন সামনে যেহেতু এসএসসি পরীক্ষা, তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়ো, যেমন প্রত্যেকটি অঙ্ক থেকে বিভাগ ভিত্তিক অঙ্ক আলোচনা করতে পারো। এবং যদি কোনো অঙ্কে কোনো পেজ থাকে, কোনো ঝামেলা থাকে, অঙ্ক নিয়ে বই করো, আমার কমেন্ট বক্সে তোমরা এই অধ্যায়ের আলোচনা বলবা যে এই অধ্যায়ের আলোচনা করে দেন, আমরা প্রত্যেকটা অঙ্ক ভেঙে ভেঙে অত্যন্ত সহজ নিয়মে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী ধন্যবাদ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আশা করি সামনে আরও ইম্পর্টেন্ট অঙ্কগুলো তোমাদের কাছে নিয়ে হাজির হব। সামনে আরও আমরা বোর্ড কোশ্চেনগুলো 2024 সালে যে বোর্ডগুলো আসছে এগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী।